নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। প্রথমেই আপনাদের সকলকে জানাই শুভ রাম বিজয়ার আন্তরিক শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি রাম ঠাকুরের বিসর্জন বা রাম ঠাকুরের বিসর্জনের শোভাযাত্রা অথবা রাম বিজয়া দেখতে উপস্থিত হয়েছিলাম আমাদের হাওড়ার রামরাজাতলার রাম মন্দিরের নিকটে। দেখুন বন্ধুরা, অগণিত মানুষের ভিড়, দেশ বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে এখানে ভক্ত সমাগম হয়। আমি একলা মানুষ, অনেক কষ্ট করে ভিডিওটা করেছি বন্ধুরা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। বন্ধুরা, এটি হলো পুরাতন নবনারী কুঞ্জের মন্দিরের ট্যাবলয়েড। আমরা প্রথমেই পুরাতন নবনারী কুঞ্জের প্রতিমা বিগ্রহ ঠাকুর দর্শন করব। বন্ধুরা, প্রথমে বাকসাড়ার পুরাতন নবনারী কুঞ্জের নবনারী ঠাকুর, নতুন নবনারী কুঞ্জের নবনারী ঠাকুর বিসর্জনের পর আমাদের রামরাজাতলার মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের বিগ্রহ বা মূর্তি বিসর্জনে যান। আমরা এখন সাবিত্রী সত্যবানের মূর্তি বিগ্রহ দর্শন করছি। প্রায় চারশো পাঁচশো বছর আগে রামরাজাতলার বিখ্যাত জমিদার অযোধ্যারাম চৌধুরীর হাত ধরে আমাদের রামরাজাতলায় যে ঐতিহ্যশালী বিশাল রাম পুজোর আয়োজন করা হয়ে থাকে রামনবমীর দিন থেকে, সেই রাম পুজোর বিসর্জন হয় শ্রাবণ মাসের শেষ সোমবার।
শ্রাবণ মাসের শেষ সোমবারে জাঁকজমকপূর্ণ বিচিত্রানুষ্ঠানের মাধ্যমে নানান বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আমাদের মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের প্রতিমা মূর্তি বিগ্রহ ভাসান হয়। সেই রামবিজয়া দেখতে দূর দূরান্ত থেকে কোটি কোটি অগণিত মানুষ আমাদের রামরাজাতলা রাম মন্দির প্রাঙ্গণে উপস্থিত হন। বন্ধুরা, আমরা ছৌ নৃত্য, সাঁওতালি নাচ, ছৌ নৃত্য এগুলো সবই দর্শন করতে পারছি। অসাধারণ সুন্দর একটি অনুষ্ঠান আমাদের রামরাজাতলার শ্রী রামচন্দ্রের বিসর্জনের শোভাযাত্রা অথবা রামবিজয়া। কি দারুণ দারুণ বিগ্রহ, মূর্তি, অপূর্ব সুন্দর ট্যাবলয়েড, নানান শোভাযাত্রা, বর্ণাঢ্য নানা রকম জমকালো অনুষ্ঠানের মাধ্যমে ছৌ নৃত্য, বিচিত্রানুষ্ঠানের মাধ্যমে আমাদের রাম বিজয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বন্ধুরা, মহিলা ঢাকি দেখতে পাচ্ছি। আসলে পুরো অনুষ্ঠানেই তো মহিলাদের প্রাধান্য, কারণ আমরা নারী, আমরাই পারি। বন্ধুরা, ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আমরা এখন পুরাতন নবনারী কুঞ্জের নবনারী ঠাকুরকে দর্শন করছি। এছাড়াও আরো অনেক ঠাকুর এখানে রয়েছেন। নবনারী অর্থাৎ নয়টি নারী সহযোগে এখানে একটি হাতি সৃষ্টি করা হয়েছে, যে হাতির পিঠে চেপে আমাদের শ্রীকৃষ্ণ শ্রী রাধিকার সঙ্গে একসাথে বৃন্দাবনে ফিরেছিলেন।
বন্ধুরা, এবার আপনারা দেখছেন শ্রী শ্রী নতুন নবনারী কুঞ্জর মন্দির, বাগচারা, হাওড়া।
বন্ধুরা, আমরা দর্শন করছি বিষ্ণু নারায়ণকে। আমরা সাবিত্রী সত্যবানকে দর্শন করছি, যমরাজকে দর্শন করছি, গৌরনিতাইকে দর্শন করছি। বন্ধুরা, এবার আমরা নতুন নবনারী কুঞ্জের নতুন নবনারী ঠাকুরকে দর্শন করছি। এখানেও একই গল্প, শ্রীরাধিকা এবং তার অষ্টম সখী মিলে, মানে শ্রীরাধিকা এবং তার আটটা সখী, মানে মোট নয়জন সখী মিলে, নয়জন নারী মিলে একটি হাতির রূপ ধারণ করে আমাদের শ্রীকৃষ্ণকে আনতে মথুরা গেছিলেন এবং মথুরা থেকে শ্রীকৃষ্ণকে বৃন্দাবনে ফিরিয়ে এনেছিলেন। শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকা রাজবেশে মথুরা থেকে বৃন্দাবনে ফিরেছিলেন নয়টি নারীর রূপে হাতির পিঠে চেপে।
বন্ধুরা, মানুষের আনন্দ দেখুন, লোকের ঢল দেখুন। বুঝতেই পারছেন এই প্রচণ্ড ভিড়ের মধ্যে খুবই কষ্ট করে ভিডিওটা করেছি। মানে প্রচণ্ড ভিড়, ধাক্কাধাক্কি, তিল ধারণের জায়গা নেই। দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত সমাগম এখানে। বন্ধুরা, আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে আমার পরিশ্রম সার্থক মনে হবে বন্ধুরা। এবার আসছেন আমাদের মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের বিগ্রহ মূর্তি। আমি দর্শন করছি, আপনারাও দর্শন করুন। এছাড়াও এখানে আরও অনেক ঠাকুর দেবতা রয়েছে, রয়েছেন অনেক ঠাকুর দেবতা রয়েছেন এখানে, যেমন মহাদেব, বাবা ভোলানাথ, সরস্বতী ঠাকুর, দুর্গা ঠাকুর, ভ্রাতা লক্ষ্মণ, মাতা সীতা, আমাদের মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র এবং আরও অসংখ্য ঠাকুর। আমি দর্শন করছি, আপনারাও দর্শন করুন। मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, ram आएंगे। मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, ram आएंगे। ram आएंगे आएंगे ram आएंगे, ram आएंगे आएंगे ram आएंगे। मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, ram आएंगे। मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, ram आएंगे। ram आएंगे आएंगे ram आएंगे, ram आएंगे आएंगे ram आएंगे। ram आएंगे तो अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी।